আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাছে কতগুলো লতা পাতা হয়েছে, পুঁইশাক ধরছে। এখন এখান থেকে কিছু পাতা ছিঁড়ব, ছিঁড়ে হচ্ছে আমার যে রাজকন্যা ওনার খাবারে আর কি খিচুড়িতে দিব, এর জন্য কয়েকটা পাতা ছিঁড়ে নিচ্ছি। অনেকগুলো ছিঁড়ব না, মানে কিছু অন্যান্য আরও সবজি দিচ্ছি, তো এর মধ্যে আরও এই তো আমার এই কটাতেই হয়ে যাবে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে এরকম গাছে মানে গাছ যদি লাগানো হয় ছাদে বারান্দায়, তাহলে এই ছোট্ট ছোট্ট প্রয়োজনগুলো কিন্তু মিটে যায়। হ্যাঁ, এর জন্য সবাই চেষ্টা করবেন কিছু গাছ লাগানোর জন্য, অন্তত এরকম সবজিগুলো যাতে খাওয়ানো যায় বাচ্চাদেরকে। এই যে এখানে একটু কলমি শাক হচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।